এই সাইডে, এই সাইডে পিছাও তো ভাই, এই সাইডে হালকা একটু পিছাও, এই সাইডে সব লোক একটু পিছাও।
আইসেন কি রিক্সায় না? বাবারে বাবা, যে তাপ, তো দাঁড়ানো অসম্ভব।
শিশুরাও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু শিশুরাও কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছে এবং যে যেভাবে পারছে আসলে পানি পানি দিয়ে আসলে আগুন নেভানোর চেষ্টা করছে এবং প্রচুর তাপ রয়েছে এবং আগুনের যে তাপ থাকার কারণে মূলত কাছে কেউ যেতে পারতেছে না।
নিশাত ভাই একটু সাইডে আসেন।
এবং আমরা দেখেছি যে শিশুরাও কিন্তু আগুন নিভানোর চেষ্টা করছে। আপনার যদি একটু ক্যামেরার মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করবো যে এখানকার ছোট ছোট বাচ্চারাও কিন্তু আসলে আগুন নেভানোর চেষ্টা করছে। এবং দেখছেন যে আমি যদি একটু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যে সে আগুন নেভানোর জন্য পানি সংগ্রহ করছে এবং হাতে কিন্তু গ্লাভস পরেছে এবং এখানকার যে টিন, সেই টিন কিন্তু সে বের করার চেষ্টা করছে। আমরা একটু আরেকটু দেখি যে শিশুরা কিভাবে ফায়ার সার্ভিস তাদের সহযোগিতা করছে এবং যদি দেখাতে চাই যে এই যে এখানকার ছোট ছোট শিশুরাও কিন্তু আগুন নেভানোর জন্য এসেছে এবং চেষ্টা করছে যে এই আগুন যাতে নিয়ন্ত্রণে আসতে পারে এবং সেই কারণে কিন্তু আসলে মূলত কাজ করছে। এবং ফায়ার সার্ভিসের যে কর্মকর্তারা রয়েছে তারা এখনো কিন্তু দেখতেই পাচ্ছেন যে আগুন যে নিয়ন্ত্রণে এখনো কিন্তু আসেনি, এখন পর্যন্ত পুড়ে গেছে এবং সেই পুরা পুরা জায়গাটা কিন্তু এখনো আগুন জ্বলছে। এবং যদি একটু আরেকটু দেখানোর চেষ্টা করি যে
এই তোমরা একটু এই পাশে একটা টিন টান লাগলে গায়ে লাগবো।
এই
এই পাশ থেকে ওদিকে যাও বাবা, এদিকে যাও, এদিকে যাও, ছোট মানুষ সব এদিকে যাও।
দেখি একটু।
এবং দেখতেই পাচ্ছেন যে এখনো কিন্তু যে আগুন নিয়ন্ত্রণে আসা সম্ভব নয়। আশেপাশে যে বাসা আছে বাসার খালি হয়েছে এবং সেখানকার লোকজনও কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে ভয়াবহ অবস্থা রয়েছে। এবং আমরা যদি আরেকটু দেখানোর চেষ্টা করবো যে তারা আসলে কেন এই নিরীহ মানুষ থাকছে কেন, এই ছোট ছোট শিশুরা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন যে তারা আগুন
ভাই সরো না রে ভাই।
এই চাপো চাপো।
নেভানোর চেষ্টা করছে। তোমাদের সাথে একটু কথা বলি, তোমরা কি করছো এখানে? তোমার সাথে একটু কথা বলি, কি করতেছো তোমরা এখানে?
ওখানে যাইতে পারছি না, এখানে যাইতে পারছি না, এখানে যাইতে পারছি না তো।
হ্যাঁ, শুনছিলেন যে এখানকার ছোট ছোট শিশুরাও কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু দেখছেন যে যে ফায়ার সার্ভিসের কর্মীদের সঙ্গে কিন্তু তারা সেই কাজ শেষ করছে। এবং আমরা যদি দেখাতে চাই যে এখানকার আগুনের যে অবস্থা দেখতেই পাচ্ছেন যে ভয়াবহ অবস্থা রয়েছে এবং আগুন যে এখনো জ্বলছে এবং আগুন কিন্তু যে জ্বলা এখনো কিন্তু থামছে না।
এই এটা পরে দেওয়া যাবে না, কতবার মানা করা হয়েছে সামনে আগায় না, সামনে আগায় না।
এবং আমরা যদি দেখাই যে এখানকার আগুন।